আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, তো আজকে আমি এসেছি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার একটি এলাকায়। এখানে মূলত তরমুজ চাষটা সবচেয়ে বেশি হয়, আর মাঝে মধ্যে শশাও কিন্তু এখানে নেহাত কম হয় না। সেই রকমই এক ভাই এখানে তরমুজের মাঝে মধ্যে মানে ট্রায়ালভাবে মানে পরীক্ষামূলকভাবে কিন্তু একটা জাত লাগিয়েছেন উনি। তো আপনারা দেখতেই পাচ্ছেন তরমুজের জমির সাথে কিন্তু এই শশাগুলো দেওয়া আছে, অল্প বেশ কয়েকটা গাছ এখানে দেওয়া আছে।
প্রচুর বড়।
তো উনি চিন্তা ভাবনা করছেন যে এই শশাটা উনি দিয়েছেন পরীক্ষামূলকভাবে, যে শশার আসলে ফলনটা কীরকম হয়, যার কারণে উনি দিয়েছিলেন।
দিন আসছে মধ্যে সব আর দিন সব শসা হবে এই সব।
তো এরপরে উনি তরমুজ কেটে কিন্তু শশাগুলো আবার একদম পরিপূর্ণভাবে শশা দিয়ে দেবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন শশা যদি আমি দেখাই, এই হলো শশার কালার সাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি মাঝে মধ্যে কিন্তু পুরো জমিটাই কিন্তু দেখাচ্ছি আমি। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। গাছের গ্রোথ নিয়ে কোনো সমস্যা নেই, দেখতেই পাচ্ছেন অনেক গ্রোথ, অনেক ফুল ফল। যদি দেখাই, এই মাঝে মধ্যেই কিন্তু দেওয়া, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক কিন্তু সুন্দর কিন্তু গাছগুলো। আর যদি আমি তরমুজের সাইডটা যদি দেখাই, আপনারা দেখতেই পারবেন ভিতরে কত ধরনের তরমুজ ধরে আছে, অনেক তরমুজ কিন্তু ধরে আছে। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাইয়ের একটু নাম পরিচয়টা যদি বলেন।
আমার নাম মোহাম্মদ শাহিদুল ইসলাম, জেলা জয়পুরহাট ও ক্ষেতলাল উপজেলা, বড়তারা ইউনিয়ন, পারামপাড়া এলাকায় খারিতা গ্রাম।
এই ঠিক, হ্যাঁ, আচ্ছা। তা আপনি মূলত কি করেন বর্তমানে?
আমি একটা ছোটোখাটো কৃষি কাজ করি, তার পাশাপাশি একটু ইমামতি করি।
হ্যাঁ,
এই এবার তরমুজ লাগাচ্ছি, শসা লাগাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
তরমুজের পাশাপাশি শসা বেশি।
তরমুজের পাশাপাশি আপনি শশা লাগাইছেন।
হ্যাঁ,
এই শশা এটা কোন কোম্পানির, কি জাতের শশা এটা?
এটা মুকুট, এটা প্লান্টেনের কোম্পানির মুকুট।
প্লান্টেন কোম্পানির মুকুট না?
হ্যাঁ হ্যাঁ, এরা প্রথম পরীক্ষামূলক দেখতেছি।
তো এইবারই তো প্রথম লাগিয়েছেন আপনি না? মানে কতগুলো গাছ আছে এই পুরো জমি মিলে?
অল্প কয়েকটা, এই ধরেন 10-12টা পরীক্ষা।
10-12টার মতো, মানে পরীক্ষামূলক।
হ্যাঁ, পরীক্ষামূলক।
গাছ আপনি কার কাছ থেকে নিয়েছেন?
এগুলা পারামপাড়ার বীজ ডিলার আলী আহমদ।
আলী ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছিলেন, মানে বীজ নিয়ে এসেছিলেন কিন্তু ওখান থেকে অল্প করে লাগিয়েছেন, মানে বাকি বীজগুলো কি করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকি বীজগুলো আরো পাশে লাগা হয়েছে, কিন্তু এই তরমুজের পর গুড়াল ভিউ শসা লাগানো নিয়েছে,
ও মানে এই জমিটাতে পুরোপুরি তরমুজ উঠে গেলে পরে আপনি শশা লাগাবেন।
শসা লাগাবো চিন্তা ভাবনা।
আচ্ছা, বুঝতে পেরেছি। তো আপনার কাছে শশাটা কেমন মনে হচ্ছে?
না, শসা ভালো, ভালোই জালি আসছে এবং কিছু বিক্রিও করছি, ভালোই।
হ্যাঁ, মানে বাজারে এটা চাহিদা কীরকম আপনার?
বাজারের চাহিদা আছে ভালো।
আপনি কোন বাজারে বিক্রি করেছেন?
পাঠানপাড়া বাজারে।
ওই পাঠানপাড়ায় না? ওই পাঠানপাড়ার যে সবজি বিক্রেতা ওদের কাছে বিক্রি করেছেন না?
হ্যাঁ হ্যাঁ, সবজি সবজি বিক্রি, হ্যাঁ।
তো এক একটা ফলের ওজন সাইজ কীরকম হয়েছে আপনার কাছে?
হ্যাঁ, 1 কেজি পর্যন্ত আসছে একটা।
মানে বড় শশা হলে তো নিতে চায় না, তা আপনি বড় করছেন তাহলে বড় করছেন মানে এর কারণে মানে কালারটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
নিতে চায় না, তাই বলছে আমাদের সাইজ সাইজ ভালো আছে তো নিতে চাচ্ছে। আর কালার ভালো, সমস্যা নাই।
মানে এটা একদম মানে দেখতে দেশি শশার মতোই দেখা যাচ্ছে না?
হ্যাঁ, জি।
আসলে বাজারে চাহিদা আছে।
বাজারে চাহিদা আছে, সমস্যা নাই, নিতে চাচ্ছে।
তো ওকে ভাই, আসসালামু আলাইকুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা।
আচ্ছা।